কেজিএফ নাকি তুফান, কোনটা সেরা? দুইটা মুভি তাদের নিজেদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে একেবারে নাড়িয়ে দিয়েছিল। একদিকে কেজিএফ এর রকি ভাই আর অন্যদিকে তুফানের ShakibKhan. দুজনেই পাওয়ার আর অ্যাকশনের দিক থেকে নিজেদের জায়গায় নাম্বার ওয়ান। কিন্তু আমি যদি বলি দুইটা মুভিতেই খুবই সিমিলার একটা সিন আছে যেখানে তুফান কেজিএফ এর কাছে হেরে গেছে। ইনফ্যাক্ট এই দুইটা সিন দেখলেই বোঝা যায় কেজিএফ মুভিতে এমন স্পেশাল কি আছে যার কারণে মুভিটা মানুষের এত ভালো আর ইউনিক লেগেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব কেন কেজিএফ এর আইকনিক সিন্স নাইনটিন ফিফটি ওয়ানের সিনটা স্টোরি টেলিং আর সিনেম্যাটিক ইম্প্যাক্টের দিক থেকে তুফানের ন্যাশনাল লেভেলের খেলার ডায়লগের এই সিন থেকে অনেক এগিয়ে আছে।
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
তাহলে চলুন দেখে আসি কোথায় ছিল সেই পার্থক্য আর কেন কেজিএফ এর স্টোরি টেলিং এখনো এত পাওয়ারফুল লাগে। তো প্রথমে কেজিএফ এর এই সিনটা একবার দেখে আসি।
Since nineteen fifty-one.
এরপর দেখা যাক তুফানে একই রকম সিন কিভাবে দেখানো হয়েছে।
দেখবা, এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো। আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
এখানে দুইটা সিনের সিচুয়েশন আলাদা হলেও সিনের কাজ কিন্তু মোটামুটি একই। দুই সিনেই হিরো নিজের পাওয়ার লেভেল শো করছে, কিন্তু গল্প বলার দিক থেকে তুফানের সিনটা কেজিএফ এর ধারে কাছেও যেতে পারেনি। এবং এটা অ্যাচিভ করার জন্য কেজিএফ এর ডিরেক্টর শুধুমাত্র একটা জিনিস করেছেন যেটা RaihanRafi করেননি, এবং সেটা হলো নন লিনিয়ার স্টোরি টেলিং।
ये क्या बोले, मैं समझा नहीं।
এখানে একটা জিনিস বোঝার আছে, মুভিতে ফ্ল্যাশব্যাক থাকা মানে যে সেটা নন লিনিয়ার স্টোরি টেলিং তেমনটা কিন্তু না। কেজিএফ আর তুফান এই দুইটা মুভিতেই কিন্তু ফ্ল্যাশব্যাকের ব্যবহার করা হয়েছে, কিন্তু কেজিএফ এর রকির জীবনের নানান মুহূর্ত একসাথে ইন্টারকাট করে দেখানো হয়, যার ফলে প্রতিটা সিনের ভিতরেই একটা ইমোশনাল লেয়ারিং তৈরি হয়। ছোটবেলার কাহিনী শুধু শুরুতেই নয়, বড় হওয়ার পরেও সেই স্মৃতিগুলো ফিরে আসে এবং সেই জিনিসটা এই সিনে খুব ভালোভাবেই ব্যবহার করা হয়েছে। আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, পুলিশ স্টেশনের এই সিনটাকে আগের কিছু সিনের মাধ্যমে খুব ভালোভাবে সেট আপ করা হয়েছে। এই সিনটা আসলে শুরু হয় সাংবাদিক আনন্দের মাধ্যমে, যে এক লোকের কাছে জিজ্ঞেস করে রকি কেন তার নাম চেঞ্জ করলো।
जब वो बंबई आया था तो उसका दूसरा नाम भी था ना, वो रॉकी कैसे बना?
আর এখানে ফ্ল্যাশব্যাকের মধ্যে আরেকটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়, রকি ছোটবেলায় রেমন্ডের একটা পোস্টার দেখে বুঝে যায় ব্র্যান্ডিং এর গুরুত্বটা কতটা,
Raymond since nineteen twenty five. ऐसा क्यों लिखते हैं?
ब्रांड्स को ऐसे ही लिखते हैं।
এবং তারপর সাংবাদিক ব্র্যান্ডের কথা শুনে অবাক হয়ে যায়। তখনই শুরু হয় আইকনিক পুলিশ স্টেশন সিন। এখানে কি হয় সেটা আপনারা সবাই জানেন, তাই আর বললাম না। কিন্তু সিনটার ফ্ল্যাশ পয়েন্ট ছিল যখন রকি মুখে সিগারেট নিয়ে বলে,
Since nineteen fifty-one.
আর এখানে হচ্ছে আসল খেলা। এতক্ষণ যা যা বললাম সব এখানেই এসে মিলিত হয়, তাই মন দিয়ে দেখবেন। রকি তার ডায়লগ দেওয়ার সাথে সাথে তার ছোটবেলার ফ্ল্যাশব্যাক আর সাংবাদিকের রিয়াকশনটা ইন্টারকাট করে দেখানো হয়। ফলে যখন রকি বলে সিন্স নাইনটিন ফিফটি ওয়ান, তখন সেটা কেবল একটা ডায়লগ না, বরং তার শৈশব, বর্তমান আর ভবিষ্যৎ সব একসাথে কোলাইড করে যায়। এই ইন্টারকাটগুলোর জন্যই সেই মুহূর্তটা দর্শকের মনে অদ্ভুত একটা গুজবাম্পস তৈরি করে এবং দর্শকের এই সিনটা সারা জীবন মনে থাকে। আর এটাই হচ্ছে কেজিএফ এর স্টোরি টেলিং ব্রিলিয়েন্স।
দেখবা, এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
তুফান তুফান।
এবার যদি তুফানের সিনের দিকে নজর দিই, তুফানের সিনেও একই স্ট্রাকচার রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে এক্সিকিউশনের জায়গায় ইম্প্যাক্টটা হারিয়ে ফেলেছে। তুফান যখন বলে ন্যাশনাল লেভেলে খেলবো,
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো,
তখন সেটা হঠাৎ করেই চলে আসে কোনো রকম সেট আপ ছাড়াই। এভাবে ডায়লগ সিনেম্যাটিক মোমেন্ট না হয়ে শুধুমাত্র হিরোইজমের স্টেটমেন্ট হয়েই থেকে যায়। এখানে আমি বলছি না RaihanRafi ভুল কিছু করেছে, কিন্তু আপনাকে মানতেই হবে কেজিএফ এর মতো ইম্প্যাক্ট কিন্তু এখানে ক্রিয়েট হয়নি। এখন যদি এই সিনটা কেজিএফ এর মতো করা হতো তাহলে কেমন হতো চলুন একটু দেখি। তার আগে ডিসক্লেমার, আমি একদমই বলছি না আমি রায়হান রাফির চেয়ে ভালো ডিরেক্ট করতে বা লিখতে পারি, আমি নিজেও রায়হান রাফির অনেক বড় একজন ফ্যান। আমি শুধু এটা দেখাতে চেয়েছি সিনটা অন্যরকম করলে কেমন হতো। তো ফেরা যাক তুফানে। ধরেন এই সিনটা যদি এমনভাবে শুরু করা হয় যেখানে তুফানের চাচা জালালউদ্দিন শান্ত আর রাইটারকে তুফানের ব্যাপারে বলছে এবং সেখানে তারা জালালকে জিজ্ঞেস করলো তুফান এত পাওয়ারফুল কিভাবে হয়ে উঠলো, মানে কেজিএফ এর সাংবাদিক যখন রকির নাম পরিবর্তন কথা জিজ্ঞেস করেছিল সেটারই একটা প্রতিফলন। তো জালালউদ্দিন তুফানের ছোটবেলার কথা বলতে শুরু করবে এবং তারপর তুফানের ন্যাশনাল লেভেলের ডায়লগের আগে আমরা ছোট্ট আরেকটা সিন অ্যাড করব যেখানে তুফান কোনো বড় কিছু করার পরিকল্পনা করছে এবং তার কাছের কেউ, ধরেন এই বডিগার্ড, তাকে সতর্ক করার চেষ্টা করবে এই বলে যে তুফান এখনো সারা দেশে নিজের ক্ষমতা খাটানোর মতো পাওয়ারফুল হয়ে ওঠেনি। এরপর তুফান তখন তার বডিগার্ডকে নিজের পাওয়ার লেভেল বোঝানোর জন্য লেকচার দিতে থাকবে। ধরেন এমন কিছু বলবে যে আমি কোথা থেকে এসেছি এবং বশির ভাই আমার পোটেনশিয়াল দেখে আমাকে নিজের দলে নিয়েছিলেন ইত্যাদি। এবং তারপর দেখানো হবে তুফান ছোটবেলায় নিজের বাবা হত্যার বদলা নিয়ে যখন পুলিশের কাছে ধরা এবং মিশা সওদাগর তখন বলবে মুভির মতোই, এবং বলার সাথে সাথে সেখানে আসবে সিনের ফ্ল্যাশ পয়েন্ট, অর্থাৎ তুফানের ন্যাশনাল লেভেলের ডায়লগ।
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
তুফান তুফান, আমাদের এখন এমন অবস্থা।
সেই সাথে এখানে তুফানের থিম বিজিএম হিসেবে থাকবে এবং ক্যামেরাটা সেখানে একটুখানি স্টে করবে, অর্থাৎ ডায়লগ বলার পরেও তুফানের কিছু হিরোইক দৃশ্য থাকবে। কারণ আপনি যদি দেখেন অরিজিনাল মুভিতে কিন্তু তুফানের এই ডায়লগ বলার সাথে সাথে মন্ত্রিসভার মিটিংয়ের সিন চলে যায় এবং তখন সেটা দেখানো হয়, যেটা আমার মতে সিনের ইম্প্যাক্টটা অনেকাংশে কমিয়ে দিয়েছিল।
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
তুফান তুফান, আমাদের এখন এমন অবস্থা।
এই জিনিসটা করার মূল কারণ হচ্ছে যে ন্যাশনাল লেভেলের যে ডায়লগটা তুফান দিচ্ছে সেটা সে কেন দিচ্ছে এবং কোন অবস্থাতে দিচ্ছে, কোন সিচুয়েশনের মধ্যে দিচ্ছে, সেটা দেওয়ার ফলে একটা এক্সট্রা একটা ডেপথ কিন্তু এই সিনের মধ্যে চলে আসে। আর যদি পুরো সিনটা এইভাবে তৈরি করা হতো তাহলে গল্পের ফ্লো, ইমোশন আর পে অফ তিনটাই হতো অনেক স্ট্রঙ্গার। আর এই ছোট্ট স্টোরি টেলিং টুইস্টটাই তুফানের সেই সিনকে কেজিএফ এর মতো আইকনিক করে ফেলতো। এখন আমি আবার বলতেছি, আমি কোনো রাইটার না, আমি শুধু ধারণা দেওয়ার জন্য এই সিনটা বানিয়েছি। এই বিষয়ে আপনাদের মতামত নিচে অবশ্যই জানাবেন। RaihanRafi ভুল কিছু করেননি, তিনি নিজের স্টাইলে গল্প বানিয়েছেন, কিন্তু কেজিএফ দেখিয়েছে স্টোরি টেলিং কিভাবে ভিজুয়াল ইমোশনের সাথে মিশে একসাথে বিস্ফোরণ ঘটাতে পারে। তুফান ছুঁয়েছিল সেই জায়গাটা, কিন্তু একটুর জন্য তার মতো অর্থাৎ KGF এর মতো হতে পারেনি। এই কারণে আমি এই ভিডিওটা বানিয়েছি দেখানোর জন্য একটা ভালো গল্প আর একটা সিনেম্যাটিক গল্পের মধ্যে পার্থক্যটা আসলে কতটা গভীর। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আপনার স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে দেখুন, যেখানে বলেছি ইনসাফ তুফানের মতো টেমপ্লেট ব্যবহার করেও কেন সেই জায়গায় পৌঁছাতে পারেনি। চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে ইনসাফ ভার্সেস তুফান ভিডিওতে।